আমি আজ তিলের একটি দারুণ recipe নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। দিদা ঠাকুমাদের এই রেসিপিটি অনেক পুরানো recipe, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং খুব সামান্য উপকরণে এই রেসিপিটি হয়। এই গরমে দারুণ কিন্তু এই রেসিপিটি, তো আশা করি সবাই বানাতে পারবে, একদম খুব সহজভাবেই বানানো এই রেসিপিটি। তো আমি তিলটাকে বাজার থেকে এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন একটা মিক্সার গ্রাইন্ডে দিয়ে এটাকে খোসাটা ছাড়িয়ে নেব। তো তোমরা যেভাবে তিলের খোসা ছাড়াতে পারো ওভাবে ছাড়িয়ে নেবে। তো আমি গ্রাইন্ডারে দিয়েই ছাড়িয়ে নিয়েছিলাম। এখন খোসাটা ঝেড়ে বাদ দিয়ে দিলাম। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন তিলটাকে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। আর দেখবে অবশ্যই বন্ধুরা, লক্ষ্য রাখবে তিলটা যাতে পুড়ে না যায়। আর তিলটা আমি কালো তিলটা নিয়েছি। তো আমার তিলটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু লাল লাল হয়ে গেছে। আর বেশি ভাজার দরকার নেই, নামিয়ে নেব। এখন এটা ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডারে দিয়ে আবারও এটাকে গুঁড়ো করে নেব। তো নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা recipe দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি তিলটাকে একদমই গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে এক ফালে নিয়েছি, আমার যতটা প্রয়োজন অতটাই নিব। তো এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন এটাকে আবারও গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। তো আমার হয়ে গেছে, এই যে একদমই ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো তোমরা এই পর্যায়ে চাইলে নারকেলটাকে একটু জলে ফুটিয়ে নিতে পারো, যে অনেকে কাঁচা নারকেল না খেলে কিন্তু ফুটিয়ে নিতে পারো, কিন্তু আমি এটাকে কাঁচাই বানাবো। আর নিয়ে নিলাম একটা এলাচ লেবু, পাতি লেবু দিয়ে হয় না, এটা এলাচ লেবু নিতে হয়। তো তোমরা কী নামে ডাকো এই লেবুটাকে অবশ্যই জানাবে। তো খুব বড় রসালো একটা লেবু নিয়ে নিয়েছিলাম। এই যে সবগুলো উপকরণই নিয়ে বসলাম। এখন লেবুটা চিপে জুসটা বের করে নেব, রসটা বের করে নেব। তো আমি নারকেলটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এই গরমে দারুণ বন্ধুরা এই রেসিপিটি, অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। বেশি কিছু ঝামেলা নেই।
তো এক ফালি লেবু আমি রেখে দিয়েছি, এটা পরে রেখে লাগবে কাজে। যদি টকটা বেশি না হয় তাহলে আবার এটা ব্যবহার করব। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব গুঁড়ো করে রাখা তিলটা, পরিমাণ মতো একটু আমি দিয়ে দিলাম। তো তোমরা যতটুকু পরিমাণে বানাবে ওই অনুসারেই সব কিছু দেবে। দিয়ে দিলাম নুন। এখন ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। গরম জল দিতে হবে না, ঠান্ডা জলেই চলবে। তো আবারও মিক্স করে নিচ্ছি। আমার মনে হয়েছে চিনি আর একটু লাগবে, আর লেবুর টুকরোটাও দিয়ে দিলাম। তো আমার পুরো একটা লেবুই লেগেছে। তো তোমরা চেষ্টা করবে বড় যে এলাচ লেবুটা আছে ওইটা নেওয়ার, ওটার গন্ধ ভালো। তো আমার রেসিপিটি কমপ্লিট। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, টাটা।